বিশ্ব নবী দিবসে রক্তদান শিবিরের আয়োজন রাজগঞ্জের বন্ধুনগরে। বিশ্ব নবী দিবস উপলক্ষে রাজগঞ্জের বন্ধুনগরে 36 জামাত জুলুস কমিটির উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সোমবার এই শিবিরের সহযোগিতায় ছিল Zarina foundation, Lions Club of Siliguri, Tarai Shakti O Maharaja Agrasen blood bank. শিবিরে 250 ইউনিট রক্ত সংগ্রহের লক্ষ্যমাত্রা ছিল বলে জানা গিয়েছে। এছাড়া শিবিরে উপস্থিত সকলের হাতে গাছের চারা তুলে দেওয়া হয়। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সমিজউদ্দিন আহমেদ, পঞ্চায়েত সদস্য জাকের হোসেন, আহিদার রহমান, কোহিনুর ইসলাম সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আপনারা নিশ্চয়ই জানেন যে বিশ্ব নবীর দিবসে আমাদের রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত বিন্নাগুড়ি অঞ্চলের 36 জামাত মাদ্রাসা কমিটির পক্ষ থেকে ব্লাড ডোনেশনের আয়োজন করা হয়েছে। তাদের যেটা টার্গেট 250 টার্গেট যেটা আছে, আজকের এই অনুষ্ঠানে যাদের আয়োজক, যাদের উদ্যোগ, যেমন মুস্তাকিন আছে, আমাদের পঞ্চায়েত জাকির আছে, কোহিনুর আছে। আজকের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই অঞ্চলের প্রধান জনাব আমাদের সমিজুদ্দিন আহমেদ, প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি জনাব ওহিদার রহমান থেকে শুরু করে আমাদের প্রাক্তন উপপ্রধান তুষারকান্তি দত্ত এবং এই অঞ্চলে অনেক পঞ্চায়েত আছে, বিজয় দাস থেকে প্রফুল্ল সবাই আছে। যেটা দেখলাম যে উদ্যোগ নিয়েছে, যে 250 টার্গেট নিয়েছে এবং যেটা দেখতেছি লোকের সমাগম, 250 টার্গেটেই ফুলফিল হবে। তাই রাজগঞ্জের বিধায়ক হিসেবে এই যে তারা যে উদ্যোগ নিচ্ছে 36 জামাত মাদ্রাসা কমিটি, তাদেরকে সহস্র সহস্র ধন্যবাদ জানাই এবং তাদের এই উদ্যোগ সারাদিনব্যাপী সাফল্যমণ্ডিত এটা কামনা করি।
আজকে আপনারা সবাই জানেন সারা বিশ্ব জুড়ে হযরত মুহাম্মদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস 12 রবিউল আজকে দিবস। আজকে ওনার এই জন্মদিন উপলক্ষে আমাদের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের এই গোয়াবাড়ি যে খারিজি মাদ্রাসা রয়েছে 36 জামাতের উদ্যোগে এবং বিশেষ করে জরিনা ফাউন্ডেশন ভুটকি ব্যাডমিন্টন একাডেমির উদ্যোগে এই ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে নবীর জন্মদিন উপলক্ষে।
রক্তদান শিবির করার উদ্যোগ কেন?
আজকে যেহেতু আপনারা জানেন যে রক্ত খুব প্রয়োজন মানুষের, এমএলএ সাহেবও বলে গেল যে এক ফটো এবং কর্ণধার যে আছেন মহেশবাবু, উনিও বললো যে এক ফোঁটা রক্তর অনেকটা মূল্য, মানুষের জীবন বাঁচা যায় এক ফোঁটা রক্ত দিয়ে। তার জন্য এই নবীর জন্মদিন উপলক্ষে আমরা উদ্যোগ নিয়েছি এই রক্তদান শিবির করবার জন্য। এই রক্ত দিয়ে আমরা অনেক মানুষের হয়তো সহযোগিতা পাবে এবং তাদের প্রাণ বাঁচবে।
কত লক্ষ্যমাত্রা আছে?
এখানে আমরা 250 লক্ষ্যমাত্রা ধরা আছে। এখনও পর্যন্ত যেটা মনে হচ্ছে প্রায় 40-50 ইউনিট হয়ে গেছে। দুইটা কাউন্টার চলছে, একটা বাসে চলছে আর একটা এখানে চলছে। প্রায় 40-50 ইউনিট হয়ে গেছে ইতিমধ্যে,
মানে টার্গেট পূরণ হবে
আশা করা যায়।